বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বীরভূমের মল্লারপুর থানায় লিখিতভাবে জমা দেওয়া হলো। কারণটা কি? না, কারণটা হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ওয়াকফ বিলের প্রতিবাদে নেমে হিন্দুদের ঘরবাড়ি ও দোকানে ভাঙচুর চালানো হচ্ছে বেশ কিছু দুষ্কৃতীদের মাধ্যমে। আর সেই দুষ্কৃতীদের হাত থেকে হিন্দুদের মুক্ত করতে এবার মল্লারপুর থানায় হাজির হলো বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে বীরভূমের মল্লারপুর থানায় বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে একটি লিখিতভাবে জমা দেওয়া হয়। মূলত ওয়াকফ মিছিল বা মিটিং যাই হোক না কেন, তাতে যেন কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর কোনো রকম অত্যাচার না হয়, ঠিক সেই বিষয়ের উপর একটি লিখিতভাবে মল্লারপুর থানায় জমা করল বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে। আবারও একবার জানিয়ে রাখি, বৃহস্পতিবার বীরভূমের মল্লারপুর থানায় বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা একটি লিখিতভাবে জমা করলো বলে জানা যায়।
আমরা বিশ্ব হিন্দু পরিষদ মল্লেশ্বর প্রখণ্ডের তরফ থেকে আমাদের রামপুরা এই মল্লারপুর থানার আইসিকে একটি ডেপুটেশন দিলাম। আপনারা সকলেই জানেন যে ওয়াকফ আইনের নাম, ওয়াকফ আইন বিরোধী আইনের নাম করে চারিদিকে একটা অরাজকতা চলছে। হ্যাঁ, আইনের বিরোধিতা শুধুমাত্র উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে যে হিন্দুদের উপর ক্ষয়ক্ষতি করা, হিন্দু সমাজের উপর আক্রমণ করা, হিন্দুদের মন্দিরের উপর আক্রমণ করা, হিন্দুদের প্রাণহানি ঘটানো। তো এই বিষয় নিয়ে আমরা ওনাকে একটা ডেপুটেশন দিলাম যে আমাদের এই মল্লারপুরের যাতে কোনো রকমভাবে আক্রমণ না হয়, মল্লারপুরে হিন্দুদের দোকানের উপর যদি আক্রমণ না হয়, মল্লারপুরের হিন্দু সমাজ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য আইসিকে আমরা অ্যালার্ট করলাম যে আপনি এই বিষয়টা দেখুন এবং তার সাথে সাথে আমাদের বীরভূম জেলার বিষয়টাও দেখুন। এই নিয়ে একটা আমরা ওনাকে একটা ডেপুটেশন দিলাম।
কি নাম আপনার?
শান্তনু হাজরা, বিশ্ব হিন্দু পরিষদ জেলা সম্পাদকের দায়িত্বে আছি।